আলু একটি জনপ্রিয় সবজি যা বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ। এটি ভিটামিন, খনিজ এবং ফাইবার সরবরাহ করে। নিয়মিত আলু খেলে হজম ক্ষমতা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং কিছু ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকিও কমে। তবে অতিরিক্ত আলু খাওয়া ওজন বাড়াতে পারে। আলুর কিছু উপকারিতা। হজম ক্ষমতা বৃদ্ধি। আলুতে থাকা ফাইবার হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা। আলুতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। আলুতে থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। আলুতে থাকা ভিটামিন সি ত্বকের জন্য উপকারী। ক্যান্সার প্রতিরোধ। কিছু গবেষণায় দেখা গেছে, আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। দৃষ্টিশক্তি উন্নত করে। মিষ্টি আলুতে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়ক। মস্তিষ্কের স্বাস্থ্য। আলু মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতেও সহায়ক। আলুর কিছু অপকারিতা। ওজন বৃদ্ধি। অতিরিক্ত আলু খেলে ওজন বৃদ্ধি হতে পারে। গ্যাস এবং বদহজম। কিছু মানুষের ক্ষেত্রে আলু খেলে গ্যাস এবং বদহজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত শর্করা। আলুতে শর্করার পরিমাণ বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে আলু খাওয়া উচিত। আলু রান্নার ক্ষেত্রে কিছু বিষয় মনে রাখতে হবে। আলু খোসাসহ রান্না করা ভালো, কারণ খোসাতেও অনেক পুষ্টি উপাদান থাকে। আলু ভাজার পরিবর্তে সেদ্ধ বা বেক করে খাওয়া স্বাস্থ্যকর। মিষ্টি আলু আলুর একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে।